আমার সামনে যে দুইটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি হচ্ছে আপনার 15 এম্পিয়ার 55 0 55, আর একটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার 60 0 60, এক্সট্রা 12 ভোল্ট দুটোটাতেই থাকতেছে। তো বড় ট্রান্সফরমার যেটা, এটা আমি নিজের জন্য তৈরি করে নিচ্ছি, আর এটা আমরা বিক্রি করব। আর বড় ট্রান্সফরমারগুলো কোরগুলো আছে আমার থেকে, আপনারা চাইলে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন, অথবা এই কোরগুলো তো চান তো কোরগুলোও দিতে পারবো। আপনি নিজের চাহিদা মতন ট্রান্সফরমার তৈরি করে নিতে পারবেন, নিজের ইচ্ছা মতন ওয়্যার গ্যাস দিয়ে, বিভিন্ন গ্যাস দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। তো এদিক দিয়ে আছে এক্সট্রা 12 ভোল্ট, আর এই ট্রান্সফরমার আপনার 55 0 55 15 এম্পিয়ার। এই ট্রান্সফরমার দিয়ে আপনার 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস করলে 4টে স্পিকার আপনার সুন্দরভাবে সাউন্ড কোয়ালিটি বেস সব কিছু ঠিক থাকবে। এই কারণে তো এই ট্রান্সফরমার যদি সাউন্ড কোয়ালিটি বেস সব কিছু ঠিক না থাকে, সেক্ষেত্রে আমরা ড্রাইভার নেব, আমরা রিস্ক নেব। আর ওইখানে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন এটা 60 0 60 20 এম্পিয়ার, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েলের 16 ইঞ্চি 4টে স্পিকার আপনার ইচ্ছা মতো চালাইতে পারবেন, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। ওইটা 4টা কুলিং ফ্যান চলবে এক্সট্রা 12 ভোল্ট দিয়ে। আমি 24 নাম্বার তার দিয়ে এক্সট্রা 12 ভোল্ট বের করে নিচ্ছি, সরি 23 নাম্বার তার দিয়ে এক্সট্রা 12 ভোল্ট বার করছে। এখানে আউটপুটে তারগুলো বার করছে আমি 15 নাম্বার তার দিয়ে 60 0 60। আমরা ক্লিপগুলো আমরা সুন্দরভাবে জ্বালাই করে নিচ্ছি, শুধু খালি ক্যাপাসিটারের ফিল্টারিং এই ক্লিপের সাথে সাথে শুধু খালি জয়েন দিলেই হবে, গার্ডে গার্ড অ্যাকুরেটভাবে তৈরি করে নিচ্ছি। তো এই ট্রান্সফরমারটার ওজন হচ্ছে যা প্রায় 9 কেজির কাছাকাছি। আর আপনারা যখন ট্রান্সফরমারগুলো অর্ডার করবেন, কোরগুলো খালি এদিক সেদিক হইতে পারে, হয়তো আপনার 1 কেজি অথবা হাফ কেজি বেশ কম হইতে পারে, যেহেতু অ্যাকুরেট কোর সবসময় থাকে না। এখন বর্তমানে 15 এম্পিয়ার কোরগুলো অ্যাভেলেবেল আছে আপনার 5 কেজি 100 গ্রামের ওজন। তো এই কোরগুলো 180 টাকা কেজি, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর 20 এম্পিয়ার কোরগুলো 7.5 কেজি কোরগুলো আছে, এগুলো সিলিকন কোর হবে, এগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, প্রয়োজন মনে করলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
কেনই বা এই।